এখন দ্বিতীয় গল্প শুরু হয় জাপানের, আর এটি প্রথম গল্পের 1200 বছর পরে, যেখানে আমরা দুই ভাইকে দেখি, কেনজি আর কিয়োশি। তারা দুজনেই লড়াই করছে আর সেগুলো অনুসরণ করছিল। এরা দুজনেই রাজকুমার। তখনই তাদের বাবা রামা এসে হাজির হন আর দুই ভাই তার সামনে মাথা নত করে। রামা তাদের রাজপ্রাসাদের এক জায়গায় নিয়ে যায় এবং দুজনকেই তলোয়ার দেন। তিনি বললেন, যে জিতবে সে আমার উত্তরাধিকারী হবে আর ভবিষ্যতে রাজা হবে। দুজন ভাই দ্বিধার মধ্যে পড়ে যায় যে কি করা উচিত। কেনজি চায়নি যে রাজ্যের জন্য তার ভাইয়ের সঙ্গে লড়াই করুক। তার বাবার এই সিদ্ধান্ত তার একদমই ভালো লাগেনি। তখনই কিয়োশি হঠাৎ করে কেনজির উপর আক্রমণ করে। কেনজি প্রতিরক্ষা করার চেষ্টা করলো, কিন্তু কেনজি তাকে আহত করে ফেলল। কিয়োশির এই ব্যবহার দেখে ভেঙে পড়ে গেল আর দুঃখে প্রাসাদ ছেড়ে চলে গেল, কারণ সবটাই তলোয়ারের কারণে ঘটেছিল। তাই এই গল্পের নাম রাখা হয় সোয়ার। এবার গল্প কাটা হয় 20 বছর পরে। রামার মৃত্যু হয়ে গিয়েছিল আর কিয়োশি পরের রাজা হওয়ার কথা ছিল। পুরো শহরে নতুন রাজা আসার খুশিতে ঘন্টা বাজানো হচ্ছিল। এই শব্দ কেনজিও শুনতে পায়। সে তখন মাঠে কাজ করছিল। তখন কেনজি তার পুরনো অস্ত্রগুলো বের করে প্রস্তুত হতে লাগলো। রাতে কিয়োশি তার বাবার শেষকৃত্য সম্পূর্ণ করলো, কিন্তু সে সময় উপর থেকে একটি প্রিডিটর পুরো রাজ্য আর সৈন্যদের দেখছিল। হঠাৎ সে একটা কাঠের টুকরোর মধ্যে একটা মানুষকে দেখতে পেল, আর সেই মানুষটা ছিল কেনজি। কেনজি ওই কাঠের টুকরোর ভিতর থেকে একটা গার্ডকে আঘাত করলো। এসব দেখে প্রিডিটর কেনজির প্রতি অনেকটাই মুগ্ধ হলো। কেনজি চুপে চুপে মহলের ভিতর ঢুকে পড়লো আর কিয়োশির উপর নজর রাখছিল। সেই মুহূর্তে মহলের দিকে এগোতে লাগলো। একজন গার্ড তাকে দেখে ফেলে আর গার্ড দ্রুত ঘন্টা বাজিয়ে সবাইকে সতর্ক করার চেষ্টা করলো, কিন্তু কেনজি তাকে সেখানেই মেরে ফেললো। তারপর কেনজি আরো গার্ডদের মারতে শুরু করলো, কিন্তু অন্যদিকে আরেকজন গার্ড ঘন্টা বাজাতে সক্ষম হয়। আর এখন কিয়োশিও সবকিছু বুঝে গেল। কিয়োশি তৎক্ষণাৎ তার গার্ডদের সঙ্গে মহলের ভিতর লুকিয়ে পড়লো আর কেনজি লাল ধোঁয়া ছুটে মারলো আর চুপচাপ একটার পর একটা করে সব গার্ডদের মারতে লাগলো। ওইদিকে মহলের সেই জায়গায় যায় যেখানে ছোটবেলায় কেনজি আর কিয়োশি আগে লড়াই করত, আর সেই জায়গায় দেখছিল। তারপর কেনজি তার ক্ষত দেখিয়ে কিয়োশিকে বলে সে তার বদলা নিতে এসেছে। প্রিডিটর তখন অদৃশ্য হয়ে দুই ভাইয়ের লড়াই দেখছিল। তারপর কেনজি আর কিয়োশি দারুণ লড়াই শুরু হলো। এখন কেনজি অনেক শক্তিশালী হয়ে গেছে আর কিয়োশিও খুব চেষ্টা করছে, কিন্তু কেনজি কিয়োশির কাছে হেরে গেল। ওর মুখে আঘাত করলো আর লড়াই এখানেই শেষ করে দিল। আর এখন কিয়োশি হেরে মহলের নিচ থেকে পিছলে পড়ে গেল। আর এখন সেই মুহূর্তে কেনজি ওখান থেকে বেরোতেই যাচ্ছিল, ওর চোখ পড়লো একটা পেন্টিং এ, ওর বাবার রামার পেন্টিং। ঠিক তখনই সেই পেন্টিং থেকে হঠাৎ করে প্রিডিটর বেরিয়ে আসে এবং কেনজির উপর আক্রমণ করলো। কেনজি সেই এত বড় ক্রিয়েচারটা দেখে একদম শকড হয়ে গেল। ও তাড়াতাড়ি করে বাইরের গার্ডদের ডেকে দেয়, কিন্তু প্রিডিটরটা একের পর এক সব গার্ডকে এমন বাজেভাবে মেরে ফেললো আর কেনজি গোপনে এসব কিছুই দেখছিল। তারপর প্রিডিটর অদৃশ্য হয়ে যায় আর কেনজিকে ধরার জন্য আক্রমণ করে। কেনজি পালাতে থাকে আর প্রিডিটরের আক্রমণ থেকে বাঁচার চেষ্টা করে। তারপর প্রিডিটর একটা বড় বিস্ফোরণ করে, কেনজিকে বাইরে ফেলে দেয়। তখন কেনজি সাহস যোগায় আর প্রিডিটরের পায়ে ছুরি মারে, তাকে আহত করে। তারপর প্রিডিটর কেনজির পিছনে ছুটে যায়। কেনজি পালিয়ে যায় আর লাল ধোঁয়া ছাড়ে যাতে প্রিডিটর বিভ্রান্ত হয় আর ঠিক সেই সময় ছুরি মেরে তাকে আঘাত করে। তারপর কেনজি পানিতে ঝাঁপ দেয় আর পানির অন্য ধারে গিয়ে জমিনেতে উঠে আসে। তখন কেনজি ফিরে কায়োশিকে পেয়ে যায়, যিনি এখনো বেঁচে আছেন, আর সে আবারও কেনজির সাথে লড়াই শুরু করে। কেনজি তাকে থামায়, কারণ প্রিডিটরের ভয় ছিল তার। তখন হঠাৎই প্রিডিটর পিছন থেকে কেনজির উপর আক্রমণ করে, কিন্তু কিয়োশি তাকে বাঁচায়, যার ফলে প্রিডিটর কিয়োশিকে আহত করে। তারপর কেনজি প্রিডিটরের সঙ্গে লড়াই শুরু করে। প্রিডিটর দুই ভাইকেই ধরে ফেলে, কিন্তু দুজন মিলেই লড়াই চালিয়ে যায়। প্রিডিটর ওদের দুজনকেই বাউন্স ছুঁড়ে মারে আর বিস্ফোরণ ঘটাচ্ছিল। তখন দুই ভাই একসাথে তলোয়ার নিয়ে লড়াই শুরু করে। প্রিডিটর ওদের আহত করে ফেলে। ওই লড়াইয়ে কেনজি প্রিডিটরের একটা বোমা চুরি করে নেয় আর সেই বোমা ব্যবহার করে ব্লেডের মধ্যে আটকে ওর উপর ছুড়ে দেয়। ওই বিস্ফোরণে প্রিডিটর আহত হয় আর আবারও সে অদৃশ্য হয়ে যায়। কিন্তু কেনজি আর কিয়োশি দুজনেই জানতো ও এই একটা গাছেতেই লুকিয়ে আছে। তাই দুই ভাই ওখানে গিয়ে তলোয়ার দিয়ে আক্রমণ করে ওকে মেরে দেয়। তখন কিয়োশি অনেক বেশি আহত হয়ে পড়ে যায় আর কেনজি ওকে ধরে সাহায্য করতে থাকে। তখন এরা দুজনেই ওখানেই আছে যেখানে তারা ছোটবেলায় খেলতো। তখন কিয়োশি বলে, ভাই, যা কিছু হলো সেটাতে তোমার কোনো দোষ ছিল না। আর ঠিক সেই জায়গাতেই তার মৃত্যু ঘটে। সবকিছু দেখে কেনজি একটু আবেগপ্রবণ হয়ে যায়, কিন্তু সে তার নিজের অনুভূতির উপর নিয়ন্ত্রণ করে। তারপর হঠাৎ করেই কেনজি বন্দী হয়ে যায়, যেখানে তার সামনে উষাও থাকে এবং এটা দেখে তার একটু ভালো লাগে। সেখানে আরেকজন লোকও ছিল, একজন আমেরিকান সৈনিক যার নাম লটাস। আর গল্প এখানেই শেষ হয়ে যায়।